আসসালামু আলাইকুম, welcome back to Sayeda's kitchen. আজকে আমি পাউরুটি আর চিকেন দিয়ে একটি রেসিপি তৈরি করেছি। চলুন দেখে আসি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। এটা ছোট বড় সবাই পছন্দ করবে এবং বাচ্চাদের টিফিনও আপনারা সহজে এটা দিতে পারবেন। আমি এখানে প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কিছুটা ভেজিটেবল দিয়ে দিয়েছি আর চিকেন দিয়ে দিয়েছি। ইচ্ছে করলে আপনারা ভেজিটেবল না দিয়ে শুধু চিকেন দিয়েও এই রেসিপিটা করে নিতে পারেন। প্রথমে আমি এটাকে ম্যাজিক মশলা দিয়েছি। এখানে ম্যাজিক মশলা দিয়ে ভালোভাবে পুরটাকে রেডি করে নিব। যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে না করে এটাকে রান্না করতে হবে। যারা আমার ফেসবুক পেজ দেখেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। এখন আমি একটু সয়া সস দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত পুরটা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে করে নেব। এখানে আমি কয়েক পিস বাসায় ছিল পাউরুটি নিয়ে নিয়েছি। আপনারা ঝটপট মেহমান আসলে এই রেসিপিটা করে নিতে পারবেন। এখন আমি পাউরুটি যেগুলো ব্রাউন কালার চারপাশে থাকে সেগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখন একটা বেলুন দিয়ে এই পাউরুটিকে একটুখানি বেলে নিব, যাতে রোলটা আমি ভালোভাবে শেপ দিতে পারি। একদম খুবই সহজ রেসিপি, আপনারা সবাই বাসায় যে কেউ ইচ্ছে করলে এটা সহজে বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি অল্প একটু পুর নিয়েছি, এক সাইড থেকে এটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে রোলের একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এটাকে ময়দা দিয়েও সিল করে নিতে পারেন। আমি এটাকে ময়দা দিয়ে সিল করিনি, আমি এটা টুথপিক দিয়ে এটাকে আটকে দিয়েছি যাতে পুরটা বের হয়ে না আসে। এখন আমি আরেকটা করে দেখাচ্ছি কিভাবে করতে হবে। সামান্য একটু পুর দিয়ে দিলাম আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোলের শেপ দিয়ে দিলাম। আবার একটা টুথপিক ভালোভাবে আটকিয়ে দিলাম, এতে করে পুরটা বের হয়ে আসবে না। এখন আমি একটা ময়দার ব্যাটার করে নিয়েছি, অল্প পরিমাণ পানি দিয়ে আর একটু লবণ দিয়ে দিয়েছি ব্যাটারটার মধ্যে। এখন ওই রোলটাকে আমি ভালোভাবে চারপাশ থেকে কোট করে নিব, যাতে একটা ক্রিস্পি হয় রোলটা আর খেতে অনেক ভালো লাগে। এখন আমি সবগুলো ডুবো তেলে দিয়ে দিচ্ছি।
যেহেতু পুরটা আগে থেকে রেডি করে নিয়েছি, তাই অত বেশি ভাজতে হবে না। চারপাশ থেকে একটু তেল দিয়ে ভালোভাবে উলট পালট করে ভেজে নেবেন, তাতেই হয়ে যাবে। একদম খুব কম সময় লাগে এই রেসিপিটা করতে। দেখুন অনেক সুন্দর একটা কালার এসেছে। আপনারা যখন এটা পরিবেশন করবেন, ইচ্ছা করলে টুথপিকটা আপনারা উঠিয়ে নিতে পারবেন, তাতে করে এটা কখনোই এটা খুলে আসবে না। দেখুন হয়ে গেল আমার চিকেন পাউরুটি রোল। আপনারা বাসায় বানাবেন, সবাই ট্রাই করে দেখবেন এবং সবাই মিলে একসাথে খাবেন। খেতে অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু। সবাই আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আরও যেন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।